পুলিশের এক লাখেরও বেশি সদস্যের ব্যক্তিগত তথ্য সহ সরকারি বিভিন্ন সংস্থার তথ্য ফাঁস। সরকারি বিভিন্ন সংস্থার সংবেদনশীল নানা তথ্য ইন্টারনেট জগতে ফাঁস হয়েছে। এর মধ্যে রয়েছে পুলিশের এক লাখেরও বেশি সদস্যের ব্যক্তিগত তথ্য। আরও রয়েছে পুলিশের একটি তথ্য ভাণ্ডারের প্রবেশের আইডি, পরিচয়, গোপন নম্বর ও পাসওয়ার্ড। তথ্য ফাঁস হওয়া প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে সরকারের সেবা সংস্থা, কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, পরিবহন সংশ্লিষ্ট সরকারি সংস্থা, কয়েকটি নিয়ন্ত্রক সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠান। এর আগেও একাধিক দফায় সরকারি তথ্য ফাঁস হয়েছিল। সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা একটি স্বেচ্ছাসেবী দল এই প্রতিবেদনটি জানান, সরকারি বিভিন্ন সংস্থার ওয়েবসাইট ও তথ্য ভাণ্ডারের অ্যাডমিন প্যানেলে নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবেশের চার হাজার সাতশো সতেরোটি আইডি ও পাসওয়ার্ড ফাঁস হয়েছে। বিগত এক বছরের মধ্যে এসব তথ্য ফাঁস হয়। ফাঁস হওয়া তথ্য ইন্টারনেটের অপরাধ জগৎ, ডার্ক ওয়েব ও ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রামের বিভিন্ন চ্যানেলে বিক্রির বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে ফাঁস হওয়া আইডি ও পাসওয়ার্ড ব্লক, বাতিল ও আটকে দেওয়া হয়েছে। পুলিশের তথ্য ফাঁস। পুলিশের তথ্য ভাণ্ডারের একটি crime data management system C D M S এতে একটি মামলার শুরু থেকে শেষ পর্যন্ত অন্তত পঞ্চাশ ধরনের তথ্য থাকতে পারে। আরও তথ্য যেগুলো ফাঁস হয়েছে, বিগত ছয় মাসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুই লাখেরও বেশি তথ্য ফাঁস হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নাম তথ্য ঘাঁটলে পাওয়া যায়। এর মধ্যে অ্যাডমিন প্যানেলে লগ ইন করার তথ্য ফাঁস হয়েছে দুই হাজার দুইশো আটষট্টিটি। সাইবার নিরাপত্তা নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী দলটি বলছে, দুর্বলতার কারণে দেশের একাধিক শিক্ষা বোর্ডের তথ্য ভাণ্ডারে প্রবেশ করা সম্ভব। তথ্য ফাঁস যে কারণে বাড়ছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা তথ্য ফাঁসের জন্য রাশিয়ার তৈরি একটি ম্যালওয়্যার সহ বিভিন্ন ম্যালওয়্যারকে দায়ী করেছেন। নাম প্রকাশ না করার শর্তে একজন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ বলেন, রাশিয়ার তৈরি ওই ম্যালওয়্যার কোনো কম্পিউটারে একবার প্রবেশ করলে ধারাবাহিকভাবে তথ্য নিতেই থাকে। মূলত ইমেল ও বিভিন্ন প্যারোডি নকল সফটওয়্যারের মাধ্যমে এটি বেশি ছড়াচ্ছে, কিন্তু ব্যবহারকারীরা সেটি কোনোভাবে বুঝতে পারেন না। তথ্য ফাঁসের লক্ষ্যবস্তু যারা। তথ্য সুরক্ষা নিয়ে কাজ করেন এমন ব্যক্তিরা বলেছেন, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান সহ অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলোর মধ্যে মূলত তথ্য হাতিয়ে নেওয়া গোষ্ঠীগুলোর প্রধান লক্ষ্যবস্তু। এর কারণ এসব দেশে বেশিরভাগ কম্পিউটার চালানো হয় বিনামূল্যের পাইরেটেড বা অথবা পুরনো সংস্করণের অপারেটিং সিস্টেম দিয়ে। অনেক ক্ষেত্রে নিরাপত্তার ন্যূনতম ব্যবস্থা থাকে না। এ কারণে বিভিন্ন দেশে তথ্য ফাঁসের ঘটনা ঘটছে। রাকিবুল ইসলাম, Tottho24।